আশা করি সবাই ভালো আছেন। পাহাড় নিয়ে আমরা এখানে বন পাহাড়, আদিবাসী এইসব ব্যাপারে আমরা নিয়মিত কথা বলার চেষ্টা করি। পাশাপাশি পাহাড়ের যে সংকট, আপনাদের অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে জানাচ্ছি যে কিছু ব্যাপার আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আমরা জানি যে মানুষের যে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আমরা জানি তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবনে, সেখানে এই মৌলিক চাহিদা মানুষের সেটা সঠিকভাবে পূরণ হয় না। এবং আমরা জানি যে পার্বত্য চট্টগ্রাম বিশেষভাবে একেবারেই প্রত্যন্ত অঞ্চলের মানুষরা অন্তত এই বর্ষাকালে, বর্ষায় আমরা টানা দশ বছর বারো বছর যাবৎ আমরা চেষ্টা করতেছি পাহাড়ের মানুষের পাশে দাঁড়াতে, কারণ এটা তাদের একটা বড় সংকটের সময়। এখন বর্ষাকাল কেন স্পেসিফিক বর্ষাকালটা সবচেয়ে বড় সংকটের সময়, সে ব্যাপারটা নিয়ে আমি একটু আলোকপাত করার চেষ্টা করব এবং আমাদের কি করণীয়, আমরা যারা পাহাড় প্রেমী, পাহাড়কে ভালোবাসি বা মানুষকে ভালোবাসি বা এই দেশের মানুষকে ভালোবাসি, সেখানে আমাদের করণীয় কি এই ব্যাপারগুলো নিয়ে এবং আমরা কি করার চেষ্টা করছি এতদিন ধরে সেই ব্যাপারগুলো নিয়ে আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমরা কাজ করছি এখন পর্যন্ত সেটা নিয়ে আমরা একটু বলার চেষ্টা করব আজকে। কাজেই ভিডিওটা একটু অন্য টপিকে, আপনারা আশা করি আপনারা এই ব্যাপারটা মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে, পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা কী অবস্থায় আছে সব সম্পর্কে, বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা একটু ধারণা পাবেন আশা করতেছি। এখন আমরা মূলত তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, বান্দরবানের আমরা খুব প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা দীর্ঘদিন যাবৎ যাতায়াত করি পাহাড়কে ভালোবেসে। বা আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে উঁচু যে চূড়াগুলো তার দশটার মধ্যে বেশিরভাগই আপনার বান্দরবনেই, এবং সেখানে প্রচুর ঝর্ণা, প্রচুর মানুষের যাতায়াত, দুর্গম অঞ্চলগুলোতে আপনারা জানেন। কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাই যে তাদের খুবই দুর্বিষহ যে অবস্থাটা, সে অবস্থাটা আসলে কি ঘটে সেটা হলো বর্ষাকালে আপনারা জানেন যে প্রচুর বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাত হওয়ার কারণে প্রথম যে সংকটটা হয় সেটা হলো যে পানি দূষিত হয়। কারণ এই কারণে দেখা যায় যে প্রচুর ডায়রিয়ার সংক্রমণ আমরা দেখতে পাইছি অতীতে, বিশেষ করে সাঙ্গু মাতামুহুরী রিজার্ভ অঞ্চলে বা চিম্বুক রেঞ্জ ধরে যে চিম্বুকের শুরুর পাহাড় যদি নীলাচল হয়, শেষ পাহাড় ওয়ালিতং, এবং এই যে পুরো চিম্বুক লাইনটা, চিম্বুক লাইনের যে দুই সাইডে যে পাহাড় সারি আছে এবং এটার মধ্যে অনেকগুলো উপজেলা পড়ছে, আপনার রুমা, থানচি, রোয়াংছড়ি যদি চিম্বুকের বাম সাইড ধরেন, তাহলে আবার আবার যদি ডান সাইড ধরেন তাহলে বান্দরবান সদর, আলীকদম, লামার কিছু সাইড পড়ছে, এরকম বড় একটা অঞ্চল আপনারা জানেন যে বিস্তীর্ণ অঞ্চল, কিন্তু পাঁচ ছয়টা উপজেলা বান্দরবনের সেটা এটার সঙ্গে কানেক্ট হয়েছে। এবং এই অঞ্চলের দুর্গম অঞ্চলের মানুষগুলো সবচেয়ে বেশি কষ্টে থাকে। কারণ হলো যে যারা একটু কাছাকাছির মানুষ তারা যে সহজে যে কোনো ওষুধ, খাবার স্যালাইন, ডায়রিয়া হলো যে খাবার স্যালাইন লাগবে সেটা সহজে কিনতে পারে, কিন্তু আমরা জানি যে দুর্গম অঞ্চলের মানুষগুলো সেখানে যোগাযোগ ব্যবস্থা নাই। এবং সেই অঞ্চলগুলোর মানুষরা আমরা এর আগে অতীতে দেখতে পাইছি যে আমার এখনও স্মৃতিতে মনে আছে যে আমরা একেবারে দুর্গম, আমি পাড়ার নাম উল্লেখ করতেছি না, একেবারে দুর্গম অঞ্চলে গিয়ে আমরা দেখতে পেয়েছি যে পাড়ার লোকরা ডায়রিয়া হওয়ার কারণে পাড়ার যাদের ডায়রিয়া আক্রান্ত হয় সেখান থেকে তারা সরে যায়, তারা সবাই চলে যায় ওই রুগীকে ফেলায়। এরকম কারণ ওরা মনে করতো যে ছোঁয়াচে, এই জাতীয় ব্যাপারগুলো ওখানে আছে। এবং খাবার স্যালাইন তো মানে তারা জানে না যে কীভাবে খাবার স্যালাইনটা তৈরি করতে হয়, বা রাষ্ট্র তো এই দায়িত্বগুলো পালন করতেছে না। আমরা চেষ্টা করছি যে প্রত্যন্ত অঞ্চলগুলোতে প্রতি বছর আমরা দেখতে পাইছি যে প্রচুর মানুষ মারা যায়, সেখানে আমরা যখন ওষুধ পাঠানো শুরু করি রেগুলার, সেখানে মৃত্যু হারটা অনেকটা কমানো গেছে, যে বাচ্চাদের অনেক বাচ্চা কাচ্চা মারা গেছে এবং অনেক বৃদ্ধ মানুষ মারা গেছে, এবং সেখানে গিয়ে আমরা এই খাবার স্যালাইনগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি। পাশাপাশি যে জিনিসটা, এটা তো গেলো শিশুদের ব্যাপার, বৃদ্ধদের ব্যাপার, যে ডায়রিয়া ক্রাইসিসটা আছে এবং এই সময় বৃষ্টিপাত প্রচুর হয়। আপনারা জানেন যে তাদের জুমে যদি এই সময় কাজ করতে না পারে তাহলে সারা বছর তারা খাবে কি, এবং এই কারণে প্রচুর বৃষ্টিতে ভিজে কাজ করতে হয়, তাদের জ্বর আসে এবং প্রচুর মশা হয়, ম্যালেরিয়া সমস্যাটা পাহাড়ে প্রবল, ব্রাক ওখানে কাজ করে ম্যালেরিয়া নিয়ে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে কিছু জায়গায় হয়তোবা তাদেরও ত্রুটি আছে, তারা অনেক জায়গায় ওষুধ আমরা দেখতে পাইছি যে ম্যালেরিয়া টেস্ট হয়েছে কিন্তু ওষুধ পায়নি, ওষুধটা তারা জানে না কোনটা কিনতে হবে কোথায় থেকে সেটাও জানে না, এইরকম কিছু ব্যাপার আছে। সেটা ব্রাকের সঙ্গে কথা বলে আমার কাছে মনে হয় বিষয়গুলো নিয়ে সলভ করা যাবে, করা উচিত আর কি। এটা আমরা কথা বলার চেষ্টা করছি বিভিন্ন সময়, কিন্তু আমরা এখনও সংকটগুলো দেখতে পাই আর কি। তো যাই হোক, তাদেরও সীমাবদ্ধতা থাকতে পারে, সবারই সীমাবদ্ধতা আছে এখানে, আমরা কারো সমালোচনা করতেছি না, কিন্তু এখানে সীমাবদ্ধতা অবশ্যই সবারই আছে। এবং আমরা দেখতে পেয়েছি যে ডায়রিয়া আক্রান্ত এই অঞ্চল খুবই দুর্গম অঞ্চল হয়, আমাদের পাহাড়িদের দ্বারাই আসলে এই অঞ্চল মানে যতটুকু আমরা ওষুধ দিতে পারি বা আমাদের নিজেদের সামর্থ্যে যতটুকু হয়, আপনারা যতটুকু সহযোগিতা করেন, আমার কাছে মনে হয় যে সবার, আমরা এবার আমি পোস্ট দেওয়ার পর একজন শুধু কিছু ওষুধ কুরিয়ার করছে এবং শুধুমাত্র এখন পর্যন্ত আর কি শুধু একজন দুশো টাকা পাঠাইছে, এইরকম একটা পরিস্থিতিতে আমরা আছি। আমরা ওষুধটা আসলে খুবই দরকার। আপনারা আমাদের এইখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করে আপনারা যদি আমাদেরকে ওষুধ সহায়তা করতে পারেন, তাহলে আমরা এই দুর্গম অঞ্চলের ভিতরে মানুষগুলোর কাছে আপনারা যে কোনো ধরনের সহযোগিতা করলে সেটা আমরা যেন পৌঁছাইতে পারি। তাতে অন্ততপক্ষে এই মানুষগুলো, আমাদের কেউ একটা জিনিস দরকার, সেটা হলো যে খাবার স্যালাইন, এটা গেল ডায়রিয়ার কারণে, এবং এর সঙ্গে ম্যাট্রোনিডাজল আমরা দেওয়ার চেষ্টা করি। তো ম্যাট্রোনিডাজল খাবার স্যালাইন এইটা দিয়ে যতটুকু কাভার করা যায়, যদি খুব ক্রাইসিস অবস্থা হয় আমরা তাদেরকে জানাই যে নিকটস্থ যে হসপিটাল আছে সেখানে যেন যায়। আর পাশাপাশি প্রচুর জ্বর হয়, আপনারা জানেন এই সময় জুমে কাজ করা হয় এবং ম্যালেরিয়া হয় এবং জ্বরের সমস্যাটা ব্যাপক, এই জন্য প্যারাসিটামল আমরা প্রতিটা পাড়ায় দেওয়ার চেষ্টা করি। আমরা একটা করে বক্স করি, সে বক্সের মধ্যে খাবার স্যালাইন, প্যারাসিটামল এই জাতীয় ওষুধগুলো থাকে এবং ওখানে যারা একটু জানা শোনা মানুষ আছে, যারা বুঝতে পারে, সব কিছু লিখে দেওয়া থাকে, তো তারা এই জিনিসগুলো প্রয়োগ করে। এবং আমরা পাশাপাশি আমরা স্যাভলন, ডেটল, ভায়োডিন এই জাতীয় অ্যান্টিসেপটিক আমরা দেওয়ার চেষ্টা করি। কারণ হলো প্রচুর কাটাতে প্রচুর ইনফেকশন হয়, আমরা দেখতে পাই যে পাহাড়ের মানুষদের ভিতরে জুম কাজ করতে গিয়ে, এবং ওখানে কোনো স্বাস্থ্যকেন্দ্র নাই, এমন এমন পাড়ায় আমরা কাজ করছি, এমন এমন পাড়ায় ওষুধ পাঠাইছি যেখান থেকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র যেটা সেটা হেঁটে আসতে লাগে চার দিন, তিন দিন, এইরকম ডিস্টেন্স, দুই দিন। তো এইরকম একটা পরিস্থিতিতে সেখানে এই ওষুধটা খুবই ভ্যালুয়েবল। একটা পাঁচ টাকার খাবার স্যালাইন এখানে হয়তো বা কিছু না, কিন্তু সেটা ওখানে গিয়ে এটার ভ্যালুটা অনেক বেড়ে যায়, অনেক।
দেখে শুনে আস্তে।
এবং একটা প্যারাসিটামলের যে ওখানে কী ভ্যালু, এই জায়গাটা আমার কাছে মনে হয় যে সরকারের কাছে তো আমরা আবেদন জানাই, কিন্তু আসলে আমি কারো সমালোচনা আজকে করতেছি না, কিন্তু সরকারের কাছে আমরা আবেদন জানাই, রাষ্ট্রের কিন্তু উচিত ছিল এই জিনিসগুলোকে দেখা এবং এবং রাষ্ট্রের তারাই তো, তারা তো এই দেশের নাগরিক, এই দেশের ভূমিপুত্র, তারা কিন্তু পার্বত্য চট্টগ্রামকে ওন করে, তাদের কারণে আজকে বন জঙ্গলটা যতটুকু আমরা দেখতে পাই প্রকৃতিকে তারাই ধরে রাখছে।
আপনারা না হলে আমাদের খুব কষ্ট হতো আমাদের দাদা, অনেক ধন্যবাদ। আমার কোনো হেল্প করা লাগবে? মরে গেলে শেষ। আস্তে।
এই মানুষগুলোকে আমাদের বাঁচায় রাখতে হবে যে কোনো মূল্যে। কাজেই আমাদের এই চেষ্টাটা সব সময় থাকে এবং আমরা চেষ্টা করি যে আদিবাসীদের মাধ্যমে এই অঞ্চলগুলোর সঙ্গে আমাদের দীর্ঘ দশ বছর যাবৎ যেহেতু আমরা কাজ করতেছি, ওষুধটা আমরা আদিবাসীদের মাধ্যমে পৌঁছানোর চেষ্টা করি। আমরা আপনারা আমাদেরকে ওষুধ যদি কুরিয়ার করেন বা যে কোনো যদি সহযোগিতা আপনি আপনারা আমাদের এখানে আমরা সব কিছু ডিটেইল এখানে দিয়ে রাখতেছি, আপনারা যদি আমাদের সঙ্গে একটু যোগাযোগ করেন পুরো বিস্তারিত আমরা কিভাবে কি করতে হবে জানাই দেবো। এবং আমরা এই বর্ষা জুড়ে এই কাজটা করতে চাই, অন্ততপক্ষে আমরা যতদিন আছি, আমরা পাহাড় প্রেমী যারা আছি তারা যেন এই কাজটা সবসময় করতে পারে। আমি পুরো ডিটেলটা এই কারণেই আমি মোটামুটি বলার চেষ্টা করলাম। এবং আমরা খুবই প্রত্যন্ত অঞ্চলে, যা আপনারা জানেন যে প্রত্যন্ত অঞ্চলে গেলে পোর্টার লাগে, ওখানে পরিবহন কষ্ট অনেক বেশি, সব কিছু মিলাই ঝেলে আমরা চাই যে এই কার্যক্রমটা যতদিন আমরা আছি যেন এটা চালাইতে পারি মানুষদের জন্য। এবং আপনারা আপনাদের সহযোগিতা আসলে কামনা করতেছি। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমার কাছে মনে হয় আমরা পার্বত্য চট্টগ্রামে সবাই মিলে আমরা যদি এই ভিতরের মানুষগুলোর জন্য একটু, আমরা তো পাহাড়ে ঘুরতে যাই, পাহাড়কে ঘুরতে ভালোবাসি, পাহাড়ের প্রকৃতি দেখতে ভালোবাসি, কিন্তু এই প্রকৃতির সৌন্দর্যের ভিতরে যে মানুষের এত হাহাকার আছে, এত কষ্ট আছে, এত কষ্ট লুকায়িত আছে, এতগুলো বাচ্চার জীবন যায়, আমার এত কষ্ট লাগছে, আমার নিজের অভিজ্ঞতা এমন এমন অভিজ্ঞতা আছে, আমি এমনও পাড়ায় গেছি, গিয়ে দেখছি চারটা বাচ্চা মারা গেছে, তিনটা বাচ্চা মারা গেছে, পাঁচটা বাচ্চা মারা গেছে। কী যে কষ্ট লাগে যে বাচ্চাগুলোর সময় একটা সময় হাসছি খেলছি, সেই বাচ্চাগুলো গিয়ে যখন দেখি যে সামান্য পাঁচ টাকার খাবার স্যালাইনের অভাবে মারা যায়, তারা জানে না যে আসলে খাবার স্যালাইনটা এভাবে তৈরি করতে হয়, এভাবে ইয়া করতে হয়। যখন ম্যালেরিয়ায় মারা যায়, যখন নিউমোনিয়ায় মারা যায়, খুবই কষ্ট লাগে। এবং আমরা যতটুকু পারি আমরা অন্ততপক্ষে শিশু মৃত্যু হার এবং মানুষের মৃত্যু হারটা অনেকটা কমাতে পারি। আমরা একটু অ্যান্টিসেপটিক যদি তাদেরকে দিই, পাড়ায় পাড়ায় যদি থাকে, যেন তারা জুম কাজ করতে গেলে এসে যেন তাদের বক্স থেকে, কারবারি বাড়িতে যদি থাকে তাহলে বক্স থেকে যেন স্যাভলনটা নিয়ে একটু লাগাতে পারে। অন্ততপক্ষে বেসিক এই জায়গাটা আমরা যেন নিশ্চিত করতে পারি। আমরা তো পর্যটন করি, সারা বছরই পর্যটন করি, সারা বছরই আমরা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন দেশের পাহাড়ে ঘুরি, তাই না, সমুদ্রে ঘুরি, কিন্তু পাহাড়ের দুর্গম অঞ্চলে সেই মানুষগুলো কিন্তু কখনো আপনার সমতলের মানুষের কাছে বা আপনার পাহাড়ের কোনো মানুষের কাছে তারা কিন্তু সাহায্য চায় না, তারা কিন্তু ভিক্ষাবৃত্তি করতে চায় না, তাদের আত্মসম্মানবোধ অনেক প্রবল। সে জায়গায় আমরা কেন এই মানুষগুলোকে, আমাদের মানুষগুলোকে কেন আমরা একটু সহযোগিতা করব না, একটু আমাদের যার সামর্থ্য আছে কেন আমরা আসলে আসবো না আগায়, কেন আমরা আসলে প্রতি বর্ষায় তাদের জন্য আমরা কিছু করতে পারবো না? এবং যদি কেউ শিক্ষা সামগ্রী দিতে চান ওষুধের পাশাপাশি আমরা সেখানে পৌঁছাই দিতে পারবো, যেন তারা একটু পড়াশোনা করতে পারে, তার জন্য বাচ্চা কাচ্চারা একটু কাগজ কলম খাতা এগুলোও যেন যদি আমরা পৌঁছাই দিতে পারি, বা কোনো যদি সহযোগিতা করতে পারি, বা দেখা গেলো আর্থিক সহযোগিতা একটু করতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে আমরা খুব সুন্দর একটা বাংলাদেশ এবং সুন্দর একটা পাহাড় একসঙ্গে দেখতে পারবো। এতটুকুই ছিল আজকের কথা। আপনারা আমার এখানে পুরো ডিটেল দেয়া থাকলো, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা সাহায্য পাঠাতে পারেন। ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।